আমরা দেখতেছি আলেমদেরকে যারা কাকমুল্লা বলে তারা অনেক বড় নেতা হতে পারে তবে বুদ্ধিমান নেতা না এরাই বোকা নির্ভর নেতা ডক্টর ইউনুস সাহেব যেই তো প্রফেসর ইউনুস সাহেব তিনি লন্ডনে গিয়েছেন দেশের জন্য এসে দেশে বার্তা দিবেন অলরেডি আপনারা ওনার সেখানে যাওয়ার পরে কনফারেন্সগুলো আপনারা দেখেছেন রাষ্ট্রীয় সম্মাননায় রানীর আমন্ত্রণে তিনি গিয়েছেন কিন্তু আমার দেশের জন্য ছয়টি বিষয় আমি রাজনৈতিক ব্যক্তিবর্গকে আজকের মাহফিল থেকে উদারত আহ্বান জানাবো ছয়টা বিষয় যদি আপনারা বেখবর হন বড় ধরনের বোকামি হবে বড় ধরনের খেসার দিতে হবে কারণ নবী আলি সালাতাম পাঁচ নম্বরে বলে গেছেন এই জমিনের ভিতরে শেষ এবং আখিরি জামানা ফাইনাল একমাত্র শুধুমাত্র শাসন ব্যবস্থা হবে ফুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন আল্লাহর নবীর দেখানো পথ মত অনুযায়ী কোরআন দিয়ে রাষ্ট্র চলবে কেউ বাধা দিয়ে আক্কা দিতে পারবে না পারবে না পারবে না এটা হচ্ছে পরিষ্কার আল্লাহর নবীর কথা ফুম্মা সাকাত নবীজির পরে চুপ হয়ে গেলেন চুপ হয়ে গেলেন এই জন্য যদি এরপরেও আপনারা কাজ না করেন বড় বড় ছয়টা বিপদ আসতেছে হাদিস থেকে পাওয়া যায় প্রথম বিপদ ইমারত সুফাহা নির্বোধ লোকেরা ক্ষমতায় আসবে এটা বেশি আরবি জানার দরকার নেই মোটামুটি আরবি জানলে সারিব সুফাহা মানে কি একটু আস্পীকর না কি বোকা যাদের বুদ্ধি নেই ইমারত সুফাহা নেতৃত্ব হবে নির্ভবদেরকে দিয়ে আজ আমরা দেখতেছি আলেমদেরকে যারা কাত বলে তারা অনেক বড় নেতা হতে পারে তবে নেতা না বোকা এরাই দুই নাম্বার শাস্তি আল্লাহর তরফ থেকে কি একটু শোনেন কষ্ট হননি মেজাজ খারাপ হনব নয় কাজা খারাপ হইলে হইলো আর কি এটা তো হাদিসের কথা এখন এই হাদিসটা যদি না শুনে আমরা করে শুনাইব কি দুই নাম্বার যে আজাব আসতেছে বাংলাদেশের দিকে আমি দেখতেছি দুইটা চোখ দিয়ে রসুল্লার এই হাদিসটা মিলে দুই নাম্বার আজাব হচ্ছে কাসরাতু শর্ত নতুন নতুন শর্ত দেওয়া হবে আলেমদেরকে কিভাবে মৌলবাদী বানান যায় কিভাবে কাকমুল্লা বানান যায় আলেমদেরকে কিভাবে আবার কোন করা যায় নানান রকমের ফন্দে ফিকির করা হবে কি ঠিক মিলেনি বেশি আরবি বোঝন লাগবে না অল্প একটু আরবি বোঝতে সারিব কাসরতুন মানি অধিক শার্ত মানি শর্ত নানা রকম শর্ত সারায়ের দেয়া হবে আগে আলেমদেরকে ঠেকানোর জন্য যেভাবে রাজা কার বলা হতো এখনকার সময়েও দেখবেন আলেমদেরকে ঠেকানোর জন্য মৌলবাদ বলা হয় ঠিকটা আর একটু আস্তে কর তিন নাম্বার শাস্তি আসবে বিয়াউল হক টাকার বিনিময় বিচার বিক্রি হবে ঠিক ওমম কয় না তো টাকার বিনিময় বিচার বিক্রি হবে টাকার বিনিময় টাকার বিনিময় হুজুর এত দিন হইছে এখনো হয়তো না অনলি না ওই কিনা আমি জানি না না খামাখা কইন না কইনি যাক আপনারা কইছেন আমার কোনো দোষ নাই এর একটু চিন্তা করেন টাকার বিনিময় বিচার বিক্রি হবে বিয়াউল হুকম ওই যে আমরা পড়ছি না আর হুক তো আমরা সবাই বুঝি বিচার তাহলে বিচার বিক্রি হবে কিসের বিনিময় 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 কিসের এবার আসেন গেছে সাইন নাম্বার শাস্তি দেশের জন্য ভয়াবহ শাস্তি চারদিকে গ্যানোসাইট হবে ঘরে ঘরে গৃহযুদ্ধ লেগে যাবে আজ তাকায়া দেখেন আমার দেশটার যে শান্তি এখনো আছে এটা নষ্ট করার জন্য পার্শ্ববর্তী দেশ উৎপেতে তাকায়াস হেতে করলো যুদ্ধ পাকিস্তানের আমরা কি করলাম হেতেরা কয় বাংলাদেশ খাই ফেলাইতে সময় লাগবে তিন মিনিট চার মিনিট এ কয়েকটা ঢোন পাড়াই দিব শেষ এই জন্য শুরুতে আমি ইয়ার মুখের যুদ্ধের ঘটনা শুনাই দিয়ে আমি বুঝাই দিছি মুসলমান আমরা সংখ্যা দিয়ে বিজয় কখনো গুনি না অস্ত্রের জনজনানি দিয়ে মুসলমানের কোনো বিজয় আসে নাই আসবেও না সরে করা চার নম্বরের পরে পাঁচ নাম্বার দেশকে যদি এই পরিস্থিতি থেকে বাঁচাতে চান গৃহযুদ্ধ থেকে বাঁচাতে চান এখনই সজাগ হন আল্লাহর কোরআন দিকে আসেন নতুবা বাঁচার কোনো উপায় আমি ছাত্র জনতাকে লক্ষ্য করেও বলবো দু হাজার প্রাণ এমনে চলে যায় নাই এটা যদি বৃথা হয়ে যায় এই দেশটার ভিতরে অনেক বড় বড় বিপদাস পাঁচ নম্বরে নবী আল সালাম বলছেন এমন সময় আসবে কাতি আতুর রাহিম ভাই ভাইকে চিনবে না বাপকে চিনবে না মা কে চিনবে না দল অন্ধ এমনভাবে হবে দলের কারণে আপন ভাইকে পর্যন্ত জবাই করে দিবে একটা জন্য কল্পনা করবে না ঠিক নেই ছয় নম্বর নবী আলী সালাম বলছেন আকালুহুম ফিকহান এমন কিছু লোকদেরকে আপনারা বসায় দিবেন মনে করবেন অনেক জ্ঞানী কিন্তু আসলে এরা নির্বোধ এদের কারণেই দেশ রসা তুলে যাবে নানাভাবে তারা ইসলামের ক্ষতি করে ফেলবে ঠিক কিনা বলে এই ছয়টা বিষয় আজকে আপনাদেরকে শেষ কথা।